গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। যিনি নিয়মিত গীতা অনুশীলন করেন তার শরীরে পূর্বজন্মের কৃত পাপ প্রতিক্রিয়া করবে না। আজকের শ্লোক চুয়াত্তর। সঞ্জয় উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মন সংবাদম ইমং সৌশ্রম অদ্ভুতম রোমহর্ষণম। সঞ্জয় উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনঃ সংবাদম ইমং সৌশ্রম অদ্ভুতম রোমহর্ষণম। সঞ্জয় বললেন, আমি কৃষ্ণ ও অর্জুন এই দুই মহাত্মার অদ্ভুত রোমাঞ্চকর আলোচনা শ্রবণ করছিলাম। ভগবানের বক্তব্য শেষ হয়ে গেছে বাহাত্তর শ্লোক পর্যন্ত। ভগবান জানতে চেয়েছিলেন অর্জুনের প্রতিক্রিয়া। অর্জুন বলে দিয়েছেন, আমি মন দিয়ে গীতা শুনেছি, এখন আমার মোহ দূরীভূত হয়েছে, আমি স্মৃতি ফিরে পেয়েছি। এবারে সঞ্জয়ের উদ্গার। সঞ্জয়ও শুনছিলেন, শুনছিলেন না, পুরো সিন দেখছিলেন। ব্যাসদেবের কৃপায় তিনি দিব্য চক্ষু পেয়েছেন। কুরুক্ষেত্রের ময়দানের সমস্ত ঘটনা চিত্র তিনি হস্তিনাপুরে বসে দেখছেন। তো সঞ্জয় তার প্রতিক্রিয়া বলছেন, তিনি গীতা শুনেছেন কিনা, তার কি প্রতিক্রিয়া? না, ইত্যহম বাসুদেবস্য, এইভাবে আমি কৃষ্ণ ও অর্জুন এই দুই মহাত্মা রোমাঞ্চকর আলোচনা, অর্জুন প্রশ্ন করছেন এবং ভগবান তাকে বারবার অনুপ্রেরণা দিচ্ছেন যে যুদ্ধ তুমি করো। বিভিন্ন যুক্তি প্রদর্শন করে তিনি পুরো গীতার জ্ঞান, ভক্তিযোগ, অষ্টাঙ্গ যোগ, জ্ঞান যোগ, কর্মযোগ পুরো শিখালেন। তো সঞ্জয় নিজে থেকে বললেন, আমি কৃষ্ণ অর্জুনের কথোপকথন, অর্থাৎ অর্জুনের প্রশ্ন এবং ভগবানের যে উত্তর, গীতার জ্ঞান আমার শ্রবণ করার সৌভাগ্য আমার হয়েছিল। আর রোমাঞ্চকর কথা, তার প্রতিক্রিয়া কালকের শ্লোকে বলবেন।